মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব শেষ হলেও এবার স্ক্রুটনিতে বিরোধীদের বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, আজ সকাল থেকেই দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ বিডিও অফিসে বিজেপি প্রার্থীদের ঢুকতে বাধা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস। অভিযোগ, উদয়ন গুহের উপস্থিতিতেই বিজেপি প্রার্থীদের বাধা দিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পরিবেশ গোটা এলাকায়। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা। ঘটনার খবর পেয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ঘটনাস্থলে গেলে পুলিশ তার গাড়ি আটকে দেয় বলে অভিযোগ। নিশীথ প্রামাণিকের গাড়িকে লক্ষ্য করে তীর ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
রাস্তা বন্দুক আর গুলিতে ভর্তি, তীর ভর্তি।
পুলিশ যায় না তো, পুলিশ যায় না বেটারা। শালা দলদাসের দল। এ কোথায় তোমরা এসো, ফটাফট রেডি। হ্যাঁ মন্ত্রী রেডি, এসো ভালো ফটাফট। মন্ত্রী মন্ত্রী সাথে আমরা আছি। একশো দেড়শো একশো দেড়শো জন বাইক ভেঙে গেল।
সব পারবে না, সব পারবে না এখানে।
আপনি একটা জিনিস দেখুন, ভিতরে এখনো আমাদের লোককে মারছে, আপনি সেটাকে বন্ধ করুন, নাহলে পরে কিন্তু এখানে সমস্ত এমএলএরা সবাই এসে কিন্তু আপনি আবার কিন্তু আপনাকে করতে হবে। আপনি আপনি যান, আমি আছি এখানে, আমি ঢুকবো না। আপনি ভিতরে আমাদের লোককে যেন না মারে সেটা দেখার দায়িত্ব আপনার। আপনি সেটা করুন, ব্যবস্থা করুন, ইমিডিয়েট করুন। এখনো মারছে, আমি বললাম, আবার বলছেন, আপনি তাহলে ব্যবস্থা করুন। রাস্তা বন্দুক আর গুলিতে ভর্তি, তীর ভর্তি।
পুলিশ যায় না তো, পুলিশ যায় না বেটারা। শালা দলদাসের দল। এ কোথায় তোমরা এসো, ফটাফট রেডি। হ্যাঁ মন্ত্রী রেডি, এসো ভালো ফটাফট। মন্ত্রী মন্ত্রী সাথে আমরা আছি। একশো দেড়শো একশো দেড়শো জন বাইক ভেঙে গেল।